Hi everyone, আমি অন্তরা চলে এলাম নতুন একটা vlog video নিয়ে। গত বৃহস্পতিবার রান্না করেছিলাম বাসন্তী পোলাও আর চিকেন কোরমা। তো চলো বাড়ির সবার কেমন লাগলো সেই ভিডিওটা শেয়ার করছি। তবে এটা কিন্তু ব্লগ ভিডিও, পুরো রান্নার ভিডিও নয়, তাই জন্য আমি উপকরণ বা কীভাবে রান্নলাম সমস্ত পদ্ধতি দেখাচ্ছি না। তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না বন্ধুরা। তো চিকেন কোরমা বানাতে প্রথমেই আমি কিন্তু কতগুলো উপকরণ নিয়ে নিচ্ছি। এখানে আছে কাঁচা লঙ্কা, নারকেল পাউডার আড়াই চামচের মতো, গোটা জিরে, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী আর স্টার অ্যানিস দিয়েছি। সাথে আছে কাজু দশ পনেরো কোয়ার মতো, আর হ্যাঁ এক চামচের মতো পোস্ত আছে এখানে। তো এই মশলাটা না বানালে কিন্তু কোরমা খুব ভালো লাগবে না খেতে। এই মশলাটা আপনাকে আগে বানিয়ে নিতেই হবে। আর এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি তিনটের মতো, আর এই পেঁয়াজটাকে আমি সামান্য তেলে একটু লালচে মতো করে ভেজে নিয়েছি, বেরেস্তা করিনি। আর এবার সেই পেঁয়াজটাকে সামান্য জল দিয়ে আমি এখানে একটা পেস্ট মতো তৈরি করে নিয়েছি। আর চিকেনটা যেহেতু আগেই বসানো ছিল, তো চিকেনটা বসানোর আগে আমি কড়াইতে তেল দিয়ে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে চিকেনটাকে একটু নাড়িয়ে নিয়ে তাতে জল দিয়ে সামান্য লবণ দিয়ে কিন্তু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আমি এখানে হলুদের ব্যবহার করিনি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার দিয়ে দিলাম পেঁয়াজের পেস্টটা। তো এই রান্নাটা কিন্তু পুরোটাই হবে কাঁচা লঙ্কা, এখানে কোনো লাল লঙ্কা বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ইউজ করছি না, আর হলুদের ব্যবহারও করছি না। কোরমাটা কিন্তু দেখতে অসাধারণ হয়েছে। আর আমার রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে, যেহেতু চিকেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর আমি আগে থেকেই চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি বলে। তো আরেকটু কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি এখানে কিন্তু একটু অ্যাড করে দেব আমি যে স্পেশাল মশলাটা আগেই তৈরি করলাম সেটা, কাজু বাদাম দিয়ে এবং পোস্ত দিয়ে এই মশলাটা যে তৈরি করেছিলাম প্রথমে দেখিয়েছিলাম, সেটা এবার এখানে অ্যাড করে দিচ্ছি। আর এটা কিন্তু অ্যাড করার পরে বন্ধুরা ভালো করে নাড়াতে হবে মাঝে মাঝে, যেহেতু কাজু বাদাম আছে নিচে লেগে যাওয়ার একটা চান্স থাকে। তো আমি এখানে জয়িত্রীটা পরে অ্যাড করলাম, জয়িত্রীটা আমার ঘরে ছিল না, সেই কারণে তোমরাই উপকরণের সঙ্গে দিয়ে দেবে, ভালো লাগবে, কোনো অসুবিধা নেই। এবার দেখো আমার গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসছে। এই পর্যায়ে এসে কিন্তু আমি কেওড়া ওয়াটার দেব। কেওড়া ওয়াটারটা তোমরা দেবে, দিলে ভালো লাগবে, কোরমার স্বাদটা দ্বিগুণ বাড়ে। এখানে টু টেবিল স্পুনের মতো কেওড়া ওয়াটার দিয়ে দিতে হবে বন্ধুরা। আর এবার আমি এখানে একটু কাঁচা লঙ্কা কুচি দেব আর সাথে দেব ধনে পাতা কুচি গার্নিশিংয়ের জন্য। এই পর্যায়ে এসে দেখলাম বন্ধুরা লবণটা একটু কম হয়েছে, তাই স্বাদ মতো একটু লবণ এখানে অ্যাড করে দিলাম। এখানে কিন্তু মিষ্টির আর প্রয়োজন নেই, যেহেতু যেই মশলাটা আমি প্রথমেই বানিয়েছিলাম সেখানে নারকেলের গুঁড়ো আছে। তোমরা এমনি নারকেল যদি ফ্রেশ নারকেল থাকে তোমরা সেটাও দিতে পারো, তো সেই কারণে আর মিষ্টির দরকার নেই। আমি এখানে গার্নিশ করে নিচ্ছি, ঝালটা তোমরা যেরকম খাও সেই অনুপাতে কাঁচা লঙ্কা দেবে। আর এবার আমি ধনে পাতাটাও দিয়ে দিলাম। আর এবার আমি একটুখানি নাড়িয়ে নিয়ে আমার কোরমা কিন্তু এখানে রেডি। দেখো কতটা সুন্দর হয়েছে আর গ্রেভিটা কতটা ঘন হয়েছে। এটা নান, রুটি, পরোটা বা ফ্রায়েড রাইসের সঙ্গে তোমরা খেতেই পারো। তবে আমি আজকে ফার্স্ট ট্রাই করছি বাসন্তী পোলাওয়ের সাথে, জানি না কেমন লাগবে, দেখি বাড়ির সবাই কেমন কি বলে। আমি কিন্তু সঠিক জলের পরিমাপ সহ বাসন্তী পোলাও আগেই বানিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো চিকেন কোরমাও রেডি। আমার তো দারুণ লেগেছে, দেখা যাক এবার আমার হাজব্যান্ডকে দিয়েছি সে কি বলে। তো দেখে মনে হচ্ছে তার আজকের মেনুটা ভালোই লেগেছে। যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।